শ্রী শ্রী Maa er Grihamandir সবাইকে শুভ সকাল। কীরকম আছো বন্ধুরা? মায়ের গৃহমন্দিরে নিশ্চয়ই তোমরা সুস্থ আছো, ভালো আছো, আনন্দে আছো। চলো নিত্য পাঠে মনোনিবেশ করা যাক। বৈদিক মন্ত্র দিয়ে শুরু করছি। ওম সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। গুরু বন্দনা। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বধিসাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল গুরুদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের দিনে শুরু করছি। এসো বন্ধুরা, আজকে শ্রী মা সারদা পাঁচালী দিয়ে শুরু করছি। প্রথমে মাকে দিয়েই আমি শুরু করছি।
গতকাল তোমাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের পাঁচালীর মাতৃবন্দনা ওই অংশটুকু পাঠ করেছিলাম। আজকে মায়ের শুভ আবির্ভাব এই অংশটুকু তোমাদের সঙ্গে পাঠ করি। এসো বন্ধুরা, আমার সঙ্গে থেকো। জয় মাতা শ্যামা সুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তরাও সন্তানে মাগো দিয়ে পদতরি। পুণ্যভূমি বাংলার পশ্চিম সীমায়, জয় রামবাটি গ্রাম বাঁকুড়া জেলায়। রামচন্দ্র মুখার্জির হেতায় বসতি, পত্নী তার শ্যামা দেবী বহু ভাগ্যবতী। একদিন আহারান্তে মধ্যাহ্ন বেলায় রামচন্দ্র শায়িত আছেন বিছানায়। কখন ঘুমের ঘোরে মুদিল নয়ন, অমনি দেখে এক মধুর স্বপন। একটি বালিকায় অতি অপূর্ব সুন্দরী, লুটায়ে পড়িয়া তার পিঠের উপরি। জড়ায়ে জড়ায়ে ধরেছে তাকে কচি দুই হাতে, কত না গহনা শোভে বালার অঙ্গেতে। দেবী তুল্য রূপার রত্ন অলঙ্কার, দেখি রামচন্দ্র মনে লাগে চমৎকার। ভাবিলেন এই ক্ষুদ্র বালিকা রতন, অন্য মেয়েদের মতো নহে সাধারণ। শুধালেন স্নেহকণ্ঠে এদিনের ঘরে, কে গো মা এসেছ বলো, কি বাসনা করে? বালিকা উত্তর করে সম্মতি বদন, এই তো এলুম তোমা দেখার কারণ। এই বলি কন্যা কথা অন্তরিতা হলো, অমনি রামচন্দ্রের নিদ্রাও টুটিল। অন্যদিকে শ্যামা দেবী অনেকের সনে গেছেন শিহর গ্রামে প্রতিমা দর্শনে। সেখানে বাপের বাড়ি ফিরিবার কালে শৌচের কারণে যান বিল্লবৃক্ষতলে। শৌচের হলো না কিছু রয়েছেন বসে, সহসা দেখেন এক ছোট মেয়ে এসে। বয়স বছর 5, গায়ে রাঙা চেলি, এলুম তোমার ঘরে এই কথা বলি। আদরে গলাটি তার ধরে জড়াইয়া, তখনই পড়েন শ্যামা ভূমিতে ঢলিয়া। মন হলো সেই মেয়ে পশিল উদরে, সঙ্গিনীরা শীতলে ধরাধরি করে। এরূপে জানায় আগে বাপে আর মায়ে, কন্যারূপে আবির্ভূতা হলেন সে মেয়ে। সেদিন ৮ই পৌষ 1260 সনে জন্মিলেন জগন্মাতা মুখুজ্জ ভবনে। ঘরে ঘরে ভরা গোলা সোনার ফসলে, নবান্ন পৌষ লক্ষ্মী উৎসবাদি চলে। বঙ্গের জননী যবে প্রফুল্ল বদন, বিশ্বের জননী আসি দেন দর্শন। নমো নারায়ণী দেবী কাত্যায়নী, ভকত দুরিত হারিণী, রামকৃষ্ণ জয়া তুমি মহামায়া। ভব পারাবার তারিণী তারা ব্রহ্মময়ী সত্য স্বরূপিণী, ভীমা ত্রিনয়না দনুজ দলনী, ভয়ালি করালি চণ্ডী মহাকালী, সৃষ্টি স্থিতি লয়কারিণী। সুখদা বরদা অন্নদা জ্ঞানদা ভয়া কল্যাণী, স্নেহদা শুভদা ভুবন মঙ্গলা বিমলা সারদা, ত্রিতাপ দহন বারিণী। সন্তান হৃদয়া সরসী সলিলে, বিকশিত কর ভকতি কমলে। ঠাঁই দাও মাগো শ্রীপদ যুগলে, করুণা পীযূষ ধারিণী। শ্যামা কোল আলো করি এলেন জগদীশ্বরী, আনন্দে ভরিল গ্রামখানি। রজনী প্রভাত হলে আসে লোক দলে দলে, সুখবর হয় জানা জানি। শিশুর মুখের চাঁদ যেন শরতের চাঁদ, সুধারাশি পড়িতেছে ঝরি। সবে টেনে লয় কোলে চুমু খায় ঠোঁটে গালে, সুখ পায় বুকে চেপে ধরি। দিবসে একটি বার না দেখিলে মন ভার, তাই শত কাজ ফেলে রেখে শ্যামা সুন্দরীর ঘরে আসি কোন ছল করে, তার কন্যাটিকে যায় দেখে। শ্যামা রামচন্দ্র গৃহে প্রথম সন্তান, গ্রাম জুড়ে নামিয়াছে আনন্দের বান। প্রথমে মেয়ের নাম ক্ষেমঙ্করী ছিল, পরে তা বদল হয়ে সারদা হইল। নাম বদলের হেতু শ্রীমা শ্রীবদনে বলেছেন পরে অন্তরঙ্গ ভক্তগণে। আমার জন্মের আগে মাসির আমার মেয়ে হয় সারদা ছিল নাম তার। সেই মেয়ে মারা গেলে মাসি কন মাকে, সারদা বলিয়া ডাক তোরে মেয়েকে। মনেতে জানিব আমি সারদা আমার, তোর মেয়ে হয়ে জন্ম নিয়েছে আবার। শোকার্ত বোনের মনোবাসনা পোড়াতে রাজি হন মামার নাম বদলাতে। সেই হতে ক্ষেমঙ্করী নাম আর নয়, সারদা নামেই মোর হয় পরিচয়। সারদা চরিত কথা চন্দ্রমা কিরণ, তমহরে স্নিগ্ধ করে ত্রিতাপ দহন।
জননীং শারদাं দেবীं রামকৃষ্ণং জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ। তো বন্ধুরা এসো, মায়ের বন্দনা পরে আমি এবারে শ্রী শ্রী রামের অনুধ্যান তোমাদের সঙ্গে নিয়ে শুরু করব। আচ্ছা, গতকাল বন্ধুরা তোমাদের সঙ্গে আমি আদিকাণ্ড পর্বে বিশ্বামিত্রের পূর্ব ইতিহাস এই পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে আমি শ্রীরামের অনুধ্যান স্বামী গীতানন্দজি রচিত আদিকাণ্ড পর্বে হরধনু ভঙ্গ ও রামাদির বিবাহ এই অংশ হইতে পাঠ শুরু করব। তো এসো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো। হরধনু ভঙ্গ ও রামাদির বিবাহ। পরদিন প্রভাতে জনক রাজা মহর্ষি বিশ্বামিত্রকে অত্যন্ত শ্রদ্ধার সাথে বললেন, আপনার আগমন শুভ হোক। এখন আদেশ করুন, আপনার কি কাজ আমায় করতে হবে। বিশ্বামিত্র বললেন, আপনার কাছে যে বিখ্যাত ধনুটি রয়েছে তা দেখবার জন্য দশরথ পুত্র রাম লক্ষ্মণ অত্যন্ত উৎসুক, সুতরাং সেই ধনুটি এদের দেখান। জনক রাজা বললেন, পুরাকালে মহাদেব এই ধনুটি আকর্ষণ করে দক্ষযজ্ঞ নাশ করেন। দেবতারা তখন অত্যন্ত ভীত হয়ে স্তব স্তুতি করে মহাদেবকে প্রসন্ন করলেন। মহাদেব প্রীত হয়ে এই ধনুটি দেবতাদের দান করলেন। দেবতারা আমার পূর্বপুরুষ দেবরাতের কাছে এই ধনুটি গচ্ছিত রাখেন। তখন থেকেই এই ধনু আমার কাছে রয়েছে। একদিন হাল চাষ করবার সময় আমার লাঙ্গুলের রেখা থেকে একটি কন্যারত্ন পাওয়া গেল। ক্ষেত্রাং সধায়াতলব্ধা নাম্না সীতেতি বিশ্রুতা ভূতলাদুত্থিতা সা তুর্ব্যবর্ধত মমাত্মজা। হলের রেখা থেকে উঠেছে, অর্থাৎ লাঙলের যে হলটি ছিল সেই হলের রেখা থেকে উঠেছে বলে তার নাম সীতা রাখা হয়।
হলের রেখাকে সীতা বলে। পৃথিবী থেকে উঠে সে আমার কন্যারূপে বড় হয়েছে। আমার এই অযোনিজা কন্যা বীরশুল্কা হবে বলে স্থির করেছি। অর্থাৎ এই ধনুতে যে বাণ যোজনা করতে পারবে সে এই কন্যারত্ন লাভ করবে। এই কন্যাকে পাবার জন্য বহু রাজা এসে ধনুতে বাণ যোজনা করতে চেষ্টা করে বিফল হয়েছে। মানুষের কি কথা, দেবতা, অসুর, রাক্ষস কেউই এই ধনুতে জ্যা রোপণ করতে সমর্থ হয়নি। রামকে এই ধনু দেখাচ্ছি, সে যদি এই ধনুতে বাণ যোজনা করতে পারে তবে আমি তার হাতে সীতাকে অর্পণ করব। জনক রাজার আদেশে বহু লোক মিলে এই বিশাল দিব্য ধনুটি আনিল। রাম অবলীলাক্রমে সেই ধনুটি তুলে তাতে গুণ যোজনা করে আকর্ষণ করলেন। রামের প্রবল আকর্ষণে ধনুটি অতি ভয়ঙ্কর শব্দ করে মাঝখান থেকে ভেঙে গেল। জনক রাজা তখন বিশ্বামিত্রকে বললেন, রামের শক্তি প্রত্যক্ষ করে আমি অত্যন্ত বিস্মিত হয়েছি। আমার কন্যা সীতা দশরথ নন্দন রামকে পতিরূপে পেয়ে আমার বংশের কীর্তি বৃদ্ধি করবে। পরবর্তীকালে বনবাসের সময় সীতা অত্রিমুনির আশ্রমে অনুসূয়াকে নিজের স্বয়ংবরের কথা বলেছিলেন। ধনুর্ভঙ্গের পর আমার পিতা রাজা জনক আমাকে রামের হস্তে দান করতে উদ্ধত হলেন, কিন্তু দীয়মানাং ন তু তদা প্রতিজগ্রাহ রাঘবঃ অভিজ্ঞায় পিতাশ্চন্দ্র অযোধ্যাধিপতে প্রভ। অযোধ্যাপতি দশরথের অভিপ্রায় না জেনে রাম আমাকে গ্রহণ করতে রাজি হলেন না। যাক সে কথা। জনক রাজা তখন বিশ্বামিত্রকে বললেন, হে মহামুনি, আপনি এখন অনুমতি করুন অযোধ্যার রাজা দশরথের কাছে এই শুভ বার্তা শিগগির পাঠিয়ে তাদের এখানে আনার ব্যবস্থা করি। দূত মুখে রাজা দশরথ এই সুসংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন এবং বশিষ্ঠাদি ঋষি চতুরঙ্গ সৈন্য এবং প্রচুর ধনরত্ন সঙ্গে নিয়ে সপার্ষদ মিথিলাও রওনা হলেন। রাজা দশরথকে পরম শ্রদ্ধায় অভ্যর্থনা করে জনক রাজা বললেন, আমাদের বহু ভাগ্যে রঘুবংশীয় মহাবীর রামের সাথে আমার কন্যার বিবাহ স্থির হওয়াতে আমাদের বংশ অত্যন্ত সম্মানিত হল। দেবকন্যা সদৃশ সীতাকে বীর্যশুল্কা রূপে রামের হস্তে এবং আমার কন্যা উর্মিলাকে লক্ষ্মণের হস্তে সমর্পণ করবার সংকল্প করেছি। জনক রাজার কথা শুনে বিশ্বামিত্র তাকে বললেন, ইক্ষ্বাকু এবং বিদেহ বংশ অত্যন্ত সম্মানীয়, সুতরাং এই দুই বংশের মধ্যে বিবাহ সম্বন্ধ খুবই উপযুক্ত। এখন আমার একটি প্রস্তাব আছে। আপনার কনিষ্ঠ ভ্রাতা কুশধ্বজ অত্যন্ত ধর্মপরায়ণ। তাঁর দুইটি কন্যা আছে। তারা রূপে গুণে তুলনারহিত। রাজা দশরথের অপর দুই পুত্র ভরত ও শত্রুঘ্নের জন্য আমি তাদের প্রার্থনা করছি। বিশ্বামিত্রের প্রার্থনা শুনে বিদেহরাজ জনক অত্যন্ত আনন্দিত হয়ে এই প্রস্তাব সর্বান্তকরণে গ্রহণ করলেন। একই দিনে দশরথের চার পুত্রের বিবাহ স্থির হল। বিবাহের দিন যথা নিয়মে মাঙ্গলিক কার্যসমূহ সম্পাদন করবার পর রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন যথাক্রমে সীতা, উর্মিলা, মান্ডবী ও শ্রুতকীর্তিকে বিবাহ করলেন। স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। প্রচুর জাঁকজমকের সাথে বিবাহ উৎসব সম্পন্ন হলো। পরদিন প্রভাতে বিশ্বামিত্র হিমালয়ে চলে গেলেন। বিশ্বামিত্র যেন একটি বিরাট ধূমকেতুর মতো অতি অল্প দিনের জন্য রামের বাল্যজীবনে দেখা দিয়ে তাকে সমস্ত দৈবী অস্ত্র দান করে যুদ্ধে অজেয় করে তুললেন এবং রামের সাথে সীতার বিবাহ ঘটিয়েই তিনি হিমালয়ে চলে গেলেন। রামের অস্ত্রশিক্ষা এবং বিবাহ, এই দুইটি ঘটনা রামের ভবিষ্যৎ জীবনকে অনেকাংশে চালিত করলেও বাল্মীকি রামায়ণে কিন্তু বিশ্বামিত্রকে আর দেখা যায় না। পরশুরামের তেজহরণ, এই অংশ থেকে আমি এবারে পাঠ করব। মহর্ষি বিশ্বামিত্র চলে গেলে রাজা দশরথ পুত্রদের সাথে পুত্রবধূদের নিয়ে সদল বলে অযোধ্যায় রওনা হলেন। পথে ভয়ঙ্কর দর্শন ক্ষত্রিয় কুলনাশী জমদগ্নিপুত্র পরশুরামের সাথে তাঁদের দেখা হলো। ক্রুদ্ধ পরশুরামকে বশিষ্ঠাদি ঋষিরা পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করে শান্ত করতে চেষ্টা করলেন। পরশুরাম কোনো দিকে ভ্রুক্ষেপ না করে রামকে বললেন, হে দশরথনন্দন, তোমার অদ্ভুত শক্তি এবং শৈবধনু ভাঙবার কথা আমি শুনেছি। শৈবধনু ভঙ্গ কেউ ভাবতেও পারে না। যাক, আমি আরেকটি অতি উত্তম ধনু এনেছি। তুমি এই ধনুতে বাণ যোজনা করে নিজের শক্তি প্রদর্শন করো। যদি এই ধনুতে বাণ যোজনা করতে সক্ষম হও, তবে আমি তোমার সাথে মল্লযুদ্ধ করব। পরশুরামের এই ভয়ঙ্কর কথা শুনে দশরথ অত্যন্ত ভীত হয়ে জোর হাতে বললেন, হে ভগবান, আপনি তো এখন ক্ষত্রিয়দের প্রতি আপনার জাতক্রোধ ত্যাগ করে শান্ত হয়েছেন। সুতরাং আমার বালক পুত্র রামকে আপনি অভয় দান করে আমাদের সকলকে কৃতার্থ করুন। আপনি প্রতিজ্ঞা করে অস্ত্র ত্যাগ করেছেন এবং কাশ্যপ মুনিকে পৃথিবী দান করে মহেন্দ্র পৃথিবী দান করে মহেন্দ্র পর্বতে বাস করছেন। হে ভগবান, রামের কিছু হলে আমরা কেউ আর বাঁচব না। দশরথের কাতর প্রার্থনা উপেক্ষা করে পরশুরাম রামকে বললেন, বিশ্বকর্মা অতি যত্নে দুইটি মহাধনু তৈরি করে একটি শিবকে এবং অপরটি বিষ্ণুকে দান করেছিলেন। শিবকে দেয়া ধনুটি তুমি ভঙ্গ করেছ শুনেই আমি এখানে এসেছি। এখন আমার কাছে রক্ষিত সেই বৈষ্ণব ধনুতে তুমি বাণ যোজনা করো। পরশুরামের কঠোর বাক্য শুনে রাম বললেন, হে ব্রাহ্মণ, পিতৃবধের প্রতিশোধ নিতে আপনি ক্ষত্রিয় নিধনে মেতেছিলেন, কিন্তু সাধারণ ক্ষত্রিয়দের মতো আমাকেও আপনি হীনবীর্য মনে করে অবজ্ঞা করছেন। আপনি এখন আমার পরাক্রম দেখুন। এই বলে তিনি পরশুরামের হাত থেকে সেই বৈষ্ণবী ধনু গ্রহণ করে তাতে বাণ যোজনা করে বললেন, আপনি ব্রাহ্মণ, তাই আমার পূজনীয়। তার উপর আপনি গুরু বিশ্বামিত্রের আত্মীয়, সেই জন্য আপনাকে বধ করবার জন্য এই বাণ ত্যাগ করতে পারছি না। এই বাণের দ্বারা আপনার গতিশক্তি অর্থাৎ তপঃপ্রভাবে আপনার অর্জিত দেবলোক, ব্রহ্মলোক প্রভৃতি বিনাশ করব। পরশুরামের হাত থেকে সেই বৈষ্ণবী ধনু গ্রহণ করতেই পরশুরামের সমস্ত শক্তি রামের মধ্যে সঞ্চারিত হলো এবং পরশুরাম শক্তিহীন জড়ের মতো কিছুক্ষণ রামের দিকে অবাক বিস্ময়ে চেয়ে রইলেন। তারপর তিনি ধীরে ধীরে রামকে বললেন, তুমি আমার গতিশক্তি নষ্ট করো না। আমি এখন মহেন্দ্র পর্বতে চলে যাব। তপস্যার দ্বারা আমি যে দিব্যলোকসমূহ লাভ করেছি সেই লোকসমূহ তুমি এই বাণের দ্বারা নাশ করো। যে মুহূর্তে তুমি বৈষ্ণব ধনু আকর্ষণ করেছ তখনই আমি বুঝেছি তুমি দেবশ্রেষ্ঠ মধুসূদন। তোমার কাছে পরাজিত হয়ে আমি কিছুমাত্র লজ্জিত নেই। পরশুরামের কথা শুনে রাম সেই বাণের দ্বারা তার অর্জিত লোকসমূহ বিনাশ করলেন। এরপর পরশুরাম রামের দ্বারা পূজিত হয়ে এবং রামকে প্রদক্ষিণ করে স্বস্থানে চলে গেলেন। রাম সেই বৈষ্ণব ধনু বরুণদেবকে দান করলেন। অযোধ্যায় প্রত্যাগমন। এবারে এই অংশ থেকে শুরু করছি। এতক্ষণ পর্যন্ত দশরথ বিহ্বলের মতো হয়েছিলেন। পরশুরাম চলে যাবার পর দশরথ অতি আনন্দে রামকে আলিঙ্গন করে অযোধ্যা অভিমুখে যাত্রা করলেন। সেখানে রাজমহিষী কৌশল্যা, সুমিত্রা ও কৈকেয়ী যথারীতি বধূদের সাদরে বরণ করলেন। নববধূরা পরম আনন্দে নিজের নিজের স্বামীদের সাথে বসবাস করতে লাগলেন। দশরথের পুত্রেরা স্বজন পরিবৃত হয়ে পিতার সেবায় আত্মনিয়োগ করলেন। কিছুদিন পরে শত্রুঘ্নকে নিয়ে ভরত তার মাতুলালয়ে বেড়াতে গেলেন। এদিকে পিতার আদেশে রাম প্রজাদের প্রিয় এবং হিতকর কার্যসমূহ করতে লাগলেন। রামের স্বভাব এবং আচরণে রাজা দশরথ, ব্রাহ্মণগণ, বণিক সমাজ এবং প্রজাবর্গ সকলেই আনন্দিত।
রাম সীতাকে মন সমর্পণ করে পরম আনন্দে সীতার সাথে বহুত ঋতু অতিবাহিত করলেন। ভগবান বিষ্ণু যেমন লক্ষ্মীর সাথে মিলিত হয়ে শোভান্বিত হন, সেই রকম সীতার সাথে মিলিত হয়ে রামও পরম শোভায় আকর হয়েছিলেন। এইভাবে মহর্ষি বাল্মীকি রামের জন্ম, সীতার বিবাহ ইত্যাদি কীর্তন করে রামায়ণের পটভূমিকা আদিকাণ্ড রচনা করেছেন। বন্ধুরা, আজকে আদিকাণ্ডের এখানেই আমি কমপ্লিট করছি। আদিকাণ্ড আজকে এখানেই সমাপ্ত করিলাম। চলো একটু ঠাকুরের সঙ্গে আর মায়ের সঙ্গে একটুখানি গান করি, আর সেই গানে তোমরাও আমার সঙ্গে গলা মেলাবে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতু মাতো স্বামী সখা হামারে, পিতু মাতো স্বামী সখা হামারে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। ঠাকুর हमारे प्राण से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, तुम हो हमारे हम हैं तुम्हारे। हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही की भैया। हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरा है गोपाल मेरा है, गोविंद मेरा है गोपाल मेरा है, श्री बाके बिहारी नंदलाल मेरा है, श्री बाके बिहारी नंदलाल मेरा है, श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। तुमसे है धरती तुमसे है अंबर, तुमसे है धरती तुमसे है अंबर, अग्नि पवन और सात समंदर, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज जी की जय, जय महामाई की जय, जय स्वामी जी महाराज जी की जय, जय गंगा माई की जय। जयतु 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 श्री श्री रामकृष्ण शरणं शरण्ये, শরণাগত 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 ঠাকুর। বন্ধুরা, আজকে এই পর্যন্ত এখানেই সমাপ্ত করছি। তোমরা মায়ের কাছে, মায়ের শ্রীচরণে প্রার্থনা করি, তোমরা মাকে সবাই, মাকে সঙ্গে নিয়ে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সদা মাকে ধরে থেকো। আর যদি ভালো লাগে আমার এই শ্রী শ্রী মায়ের গৃহ মন্দিরের এই ব্লগ, অনুধ্যান সব কিছুই মাকে ঘিরে, ঠাকুর স্বামীজি গুরুদেবকে ঘিরে, তো তাহলে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর কমেন্ট সেকশানে কমেন্ট করে বলো কীরকম লাগছে তোমাদের শ্রী শ্রী মা ঠাকুর স্বামীজি গুরুদেবের এই অনুধ্যান। নিত্য মনোনিবেশ থেকে আজকে আমি সমাপ্ত করে তোমাদের সামনে আবার উপস্থিত হব শিগগিরই একটি ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো।